আসসালামু আলাইকুম গাইস, এখন একটা রেস হবে 4B এবং GSXR SF, ঠিক আছে? হ্যাঁ, জিক্সার ওইটাই কইছি। হ্যাঁ, তো আগে 4B যে চালাবে তার একটু কথা শুনি, তার নাম হচ্ছে সজীব, বলেন।
তো আসসালামু আলাইকুম গাইস, সবাই আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং আমিও খুব ভালো আছি। তো এখন আমরা দুটি বাইক, তো এই দুইটি বাইকের মধ্যে এখন প্রতিযোগিতা হবে কে বেশি ছোলো চালিয়ে রাখতে পারে। তো এখান থেকে আমরা কিছুটা পথ যাব, তো একটু মানে এই এতটুকুর মধ্যে কে বেশি চালিয়ে ছোলো চালিয়ে রাখতে পারে এবং থাকতে পারে, ঠিক আছে? তো সবাই দেখবেন, এর মধ্যে আমাদের ফার্স্ট সেকেন্ড আছে, দুজনের ভিতরে ফার্স্ট সেকেন্ড আছে, আর ফার্স্ট সেকেন্ডের ভিতরে পুরস্কার হচ্ছে একটি ললিপপ।
তো গাইস, তো দেখতে থাকুন দুইটা বাইকের রেস, ঠিক আছে?
তো যাও এখন।
তো দেখি কে স্লো আসতে পারে।
দূরের থেকে ক্যামেরা দাও, দূরের থেকে ক্যামেরা দাও, দূরের থেকে ক্যামেরা দাও।
দূরে থেকে ক্যামেরা আছে,
তারপর দূরের থেকে ক্যামেরা না দিলে পুরো আইবো না,
পুরাই তাইতাছে,
দুইজনের আইবো।
তো দুজন পুরা ফুল আইতাছে। মনে হচ্ছে 4B হারার সম্ভাবনা বেশি, দেখি কোনটা হয়। Win win win.
ঠিক আছে, মানে বিষয়টা বুঝতে পারিনি আমি যদিও। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বেশি বেশি কমেন্ট করবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
আজকে আপনি তো অনেক অসুস্থ, তো এখানে বসে আছেন, যাই হোক আল্লাহ আপনাকে বাঁচিয়ে রাখুক। তো সকাল থেকে কিছু খাইছেন?
সকালে খাইছে, বাড়ি যাই নাই তো, দুপুরে আবার একটু মিষ্টি টিষ্টি খাইছে।
আচ্ছা, আপনার মানে কে এখানে দেওয়া যায়? আপনি তো একা আসতে পারেন না।
আমি একাই আসি।
একাই আসতে পারেন?
হ্যাঁ, অটো আছে পরিচিত।
আচ্ছা আচ্ছা, তো পরিচিত অটো এখানে দেওয়া যায়, আবার নিয়ে যায়?
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা, তা দুপুরে খাইছেন?
দুপুরে ওই যে বিস্কুট খাইছে, পরোটা খাইছে।
আচ্ছা আচ্ছা, তো বাসায় কে কে আছেন আপনার?
বাসা আমার দুইটা মেয়ে আছে,
মেয়ে আছে।
এরা একটু পড়াশোনা করে তো
আপনার দৈনিক মানে ইনকাম হয় কেমন?
মোটামুটি। আব্বা
মোটামুটি মানে আছে না, একটা হিসাব আছে না কেমন হয়?
আমার যা দেয় আল্লাহ খুব ভালো দেয়।
তাই মানে আছে না, তারপর একটা হিসাব আছে না কেমন, মানে দৈনিক ইনকাম কেমন আসে?
ধরেন সব মিলে হাজার আমি হয়, হাজার হয়, 800 হয়।
তাই না? যাই হোক, আমি আপনার জন্য দোয়া করি। তো গাইস সবাই এমন মানে এদের মতন লোক যারা আছে ইনশাল্লাহ আমি মনে করি সবাই তাদেরকে পাশে থাকবেন, তাদের পাশে আমি যতটুকু পারবো এখন আমি তাকে দিব এবং আশা করব সবাই এভাবে তার পাশে থাকবেন। আমি যতটুকু পারি আমি সবাইকে চেষ্টা করি দেওয়ার, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ,
আমি প্রত্যেকটা মানুষের পাশে এভাবে থাকার চেষ্টা করি গাইস। তো আপনারাও এভাবে থাকবেন। তো এরা খুব অসহায়, আমাদের তাদেরও মানে তাদের মানে যেই অবস্থায় রাখছে তাদের থেকে অন্তত আমাদের খুব আল্লাহ তাআলা ভালো রাখছে। তো আমরা আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি। তো কাকা আমি আপনাকে কিছুটা দেব, আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ বাবা, দোয়া করি
আমি যতটুকু পারছি কাকা এটা দিছি, ঠিক আছে কাকা?
দোয়া, আলহামদুলিল্লাহ বাবা, আল্লাহর কাছে লাখো শুকরিয়া, আল্লাহর কাছে।
আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে কাকা, তো ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।